পশ্চিমবাংলার সমস্ত ডিআই অফিসে আমরা তালা ঝুলিয়ে দিয়েছি, কারণ এই ডিআই অফিসগুলো থেকে আমাদের স্যালারি সাবমিট করা হতো। যে ডিআই অফিসগুলো শুধু আমাদের স্যালারি সাবমিট করতো না, আমাদের পাশাপাশি অযোগ্য অবৈধভাবে ঘুষের বিনিময়ে টাকা দিয়ে চাকরি পাওয়া যে যারা, যাদেরকে আমি শিক্ষক বলতেও প্রস্তুত নই, তবু অযোগ্য দিয়ে শিক্ষক বলতে হচ্ছে, তা নাহলে আপনারা বুঝে উঠতে পারবেন না বলে, তাদেরও স্যালারি সাবমিট হতো। তাই জেলায় প্রত্যেকটা জেলার যে ডিআই অফিস, আমরা আজকে প্রত্যেকটা জেলার ডিআই অফিসে তালা মেরেছি। আর তারপর আপনারা বাকিটা আপনারা জানেন যে আমাদের উপরে নৃশংসভাবে পুলিশি নির্যাতন চলেছে এবং তারই প্রতিবাদে আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে মানে আগামীকাল সমাজের সমস্ত স্তরের শিক্ষক, শিক্ষাকর্মী, ডাক্তার সহ সমস্ত স্তরের সরকারি কর্মচারীদের এই প্রতিবাদে এবং আমাদের ন্যায়ের প্রতি উচ্চকিত হওয়ার জন্য আমরা একটা প্রতিবাদ মিছিলের ডাক দিচ্ছি। সেটা শিয়ালদা থেকে রানী রাসমণি পর্যন্ত এই মিছিল আসার জন্য আমরা সকলকে অনুরোধ করছি এবং সমাজের যারা বুদ্ধিজীবী বলে পরিচিত সেই সুশীল সমাজকেও আমরা আমাদের এই যে প্রতিবাদ এবং এই যে আমাদের যে অন্যায় আমাদের প্রতি হয়েছে তার জন্য আমাদের পাশে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। তারপর কালকের পরে পরশুদিন আমরা স্কুল সার্ভিস কমিশনের অভিযানের ডাক দিয়েছি। পরশুদিন আমরাও একইভাবে বলছি ওই সমস্ত স্তরের মানুষকে যাদেরকে আমরা বলছি যে আপনারাও যেমন কালকের জন্য আমরা আহ্বান জানাচ্ছি আপনাদের, পরশুর জন্যও আমরা একইভাবে আহ্বান জানাচ্ছি। আমাদের আমরা আপনাদেরই সব কলিগ ছিলাম, আমরা আপনাদের মতোই সরকারি কর্মচারী ছিলাম, কিন্তু অন্যায়ভাবে আমাদের সঙ্গে যা হয়েছে তা আপনাদের সঙ্গেও কোনো না কোনোভাবে হতে পারে। আমরা চাই না সেগুলো হোক, কিন্তু হতেও তো পারে। প্রাতিষ্ঠানিক বা যে সংকট বা যে রাষ্ট্রীয় সংকট, যেগুলো যা রাষ্ট্রীয়ভাবে মানে রাষ্ট্রের কর্মচারীদের উপর যে সংকট বারবার নেমে আসছে, হুম, তো তার প্রতিবাদে আপনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আসবেন, এটুকুই আমরা কামনা করি। আর এক
কালকের মিছিলটা কখন শুরু করবেন?
কালকের মিছিলটা আমরা বারোটা থেকে ডাক দিতে ডাক দিচ্ছি, বারোটা জমায়েত শিয়ালদা স্টেশনে রানী রাসমণি পর্যন্ত আমরা ডাক দিচ্ছি।
কোথায় পর্যন্ত?
এবং আমরা কালকে রানী রাসমণিতে মিছিল করার পর আমরা এই কলকাতাতেই থাকবো। পরের দিন এখান থেকে আমাদের সমস্ত যোগ্য শিক্ষকরা তারা এসএসসি অফিস অফিসে যাবে।
পুলিশের
ওটা এস এস অফিস অভিযান, এসএসসি অফিস অভিযানটা কোথা থেকে শুরু করবেন?
যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, আমাদের সঙ্গে শিক্ষাকর্মীরাও আছে। আপনারা জানেন যে একটা স্কুল চালাতে গেলে শুধু শিক্ষকরা চালান না, শিক্ষকরা তো সামনে থেকে পড়ায় মাত্র, কিন্তু তারপরেও অনেক কাজ থাকে যেগুলো শিক্ষক শিক্ষাকর্মীরা করে থাকে। তাই তারাও স্কুল এবং স্কুল শিক্ষা ব্যবস্থার অবিচ্ছেদ্য এবং গুরুত্বপূর্ণ অংশ। তাই যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মী উভয়ই এটা এটা চাচ্ছে।
এসএসসি এসএসসি অফিস অভিযান কোথা থেকে শুরু হবে এবং কখন শুরু করবেন?
এসএসসি অফিস অভিযান কোথা থেকে হবে?
এসএসসি অভিযানটা আমরা করুণাময়ী থেকে এসএসসি অফিস পর্যন্ত জমায়েত মিছিল করব।
টাইম কখন?
ওখানেও আমরা টাইম বারোটা রাখছি, সমান জায়গায় একই টাইম দুটো জায়গাতেই আমরা রাখছি।
মিছিল করার পুলিশি অনুমতি পেয়েছেন?
পুলিশি অনুমতি দেখুন, আমরা এখন আর পুলিশি অনুমতি নিচ্ছি না, পুলিশকে জানাচ্ছি মাত্র, কারণ পুলিশ কোনোদিনই আমাদের কোনো কিছুতে অনুমতি দেয়নি। আমাদের ওপর এত বড় অবিচার হচ্ছে, আমার তার মানে আমাদেরকে বেআইনিভাবে আমাদের ওপর কার্যকলাপ করা হয়েছে। কারণটা কি? কারণ হচ্ছে আমরা যারা আছি সমাজের মানুষ, আমরা ভোট দিয়ে প্রশাসনকে, আমরা ভোট দিয়ে সরকার তৈরি করি। সরকারের কাজ কেন? তারাই আইনসভায়, পার্লামেন্টে বসে, বিধানসভায় বসে আইন তৈরি করে যে ঘুষ নেওয়া, ঘুষ নিলে তার শাস্তি হবে, চুরি করলে শাস্তি হবে। অথচ তারাই যদি শাস্তি, এই চুরি করার বা ঘুষ নেওয়ার কাজটা করে থাকে, সাধারণ মানুষ তাদের তো প্রবৃত্তিগত দোষ থাকতেই পারে, তারা তো নেবে। এই জন্যই তো সিস্টেম তৈরি করা।
বলছি রাজনৈতিক ব্যক্তিত্বরা
পুলিশের তরফে বলা হচ্ছে পুলিশের তরফে বলা
বলছেন
আছে।
হচ্ছে যে আপনারা এই ধরনের কোনো কর্মসূচি নিলে তাদেরকে ইন্টিমেশন বা আগে থেকে জানাতে হবে, আগাম জানাতে হবে।
হ্যাঁ, আমরা তো স্বাভাবিকভাবে মেল করেই থাকি, মেল করে দেবো, যেমনভাবে মেল করা হয় আমরা নিশ্চয়ই পুলিশকে মেল করব।
দুটো প্রশ্ন আছে, সেটা হচ্ছে এক, যেটা হচ্ছে যে কোনো রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব কি থাকবেন আপনাদের ওখানে নাকি শুধু সরকারি?
দেখুন, আমরা দেখছি যে আমরা নিজেরাই তো রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার। সমস্ত রাজনৈতিক ষড়যন্ত্র আমরা আর বেশি এক্সপ্লেন করতে আমরা চাইছি না। যদি আমরা শুধু বারবার একটা কথাই বলছি, শাসক এবং বিরোধী সবাই কিন্তু বিধানসভা নির্বাচন লড়বে। তাই আমাদের দাবির প্রতি সদয় হয়ে আমাদের ন্যায় পাওয়ানোর যে রাজনীতি সেটা আপনারা করুন। এবং আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ সবাই তো বলছে যে আমাদের প্রতি তারা সত্যি অন্যায় হয়েছে, তারা স্বীকার করে নিচ্ছে, তাহলে আমাদের প্রতি যে অন্যায় হয়েছে, আপনাদের মধ্যে রাজনৈতিক বিরোধ থাকতেই পারে, তাহলে আমাদের প্রশ্নে আপনারা সহমত, তাহলে আপনারা নিজে নিজের মতো যত রকমভাবে আমাদের সহযোগিতা করার জন্য আপনারা রাস্তায় নামতে পারেন, নামুন। আমরা আমাদের আন্দোলনটা অরাজনৈতিকভাবেই চালাচ্ছি, আমাদের দাবি এমনভাবে আমরা আদায় করতে চাইছি, চালাচ্ছি। আপনারাও গোটা পশ্চিমবাংলার বহু ক্ষেত্র আছে যেখানে আমরা করতে পারেন। আপনার সরকার বিরোধী সবাই একটা সর্বদলীয় বৈঠক ডেকে আপনারা রাস্তা বের করুন।
না, বলছি কালকের মিছিলে যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব থাকতে চায় তাহলে আপনারা কি তাকে অ্যালাউ করবেন?
আজকের আপনাদের ডিআই অফিস অভিযান নিয়ে
আমরা আসলে চাইছি না যে আমাদের মিছিল বা আমাদের ইয়েটাকে কোনো রাজনৈতিকভাবে দাগিয়ে দেওয়া হোক, এমনিতেই আমরা রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার। আমরা চাইছি সমাজের যারা মানে শিল্পী, সাহিত্যিক, সমাজ কর্মী বা যারা হচ্ছে সরকারি কর্মচারী বা হচ্ছে যারা ডাক্তার, শিক্ষক, তারা থাকুক, যারা যারা আমাদেরই মতো কোনো না কোনো দিন সাফার হতে পারে, যাদের আমরা কলিগ ছিলাম।
অরাজনৈতিক। শিক্ষামন্ত্রী বলছেন যে আজকে আপনাদের ডিআই অফিস অভিযান কে যেতে বলেছিল, কার প্ররোচনায়, আর পুলিশের এই মার প্রসঙ্গে
কারণ আপনাদের তো মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েইছেন, আর কেন যেতে গেলেন?
দেখুন, আশ্বাসে তো পেট ভরতে পারে না, আশ্বাসে পেট ভরবে না। আমাদের আগের দিন যদি ইন্ডোর স্টেডিয়ামের ঘটনা দেখেন, সেখানে উনি কিন্তু যোগ্যদের পাশাপাশি অযোগ্যদের কথাও বলেছেন। আমাদের তো আপত্তি এখানে, অযোগ্যদের সম্পূর্ণরূপে উৎপাটিত করুন, যোগ্যদের কথা বলুন।
ওইটা বলো না, ওইটা বলো না, মিসলে আমাকে একটা সময় বলো। আচ্ছা, আপনারা যে কোশ্চেনটা করলেন, আমার আপনাদেরকে যেটা বলা হয়েছিল যে মুখ্যমন্ত্রী তো আশ্বাস দেওয়া হয়েছিল, মুখ্যমন্ত্রী তো
আমার প্রশ্ন হচ্ছে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তিনি বললেন কেন ডিআই অফিসে যাওয়ার কি দরকার ছিল, কার প্ররোচনা?
কার প্ররোচনা এবং মুখ্যমন্ত্রী আশ্বাস দেওয়ার পরে কোনো প্রয়োজন ছিল না যাওয়ার।
কেউ আমাদেরকে কোনো প্ররোচনা দেননি, প্রয়োজন ছিল না, কোনো প্ররোচনায় আমরা যাইনি। আপনারা যদি একটু ভালো করে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটা দেখেন, এরপরে কিন্তু রিভিউ কিউরেটিভ আছে। মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনে কি লেখা হয়েছে, সেখানে কিন্তু লেখা হয়েছে যে দু হাজার পঁচিশের শিক্ষাবর্ষ অথবা এই যে আমাদের যে ফ্রেশ সিলেকশন প্রসেস, যে টেনিওরটা আগে আসবে সেই পর্যন্ত আমাদেরকে ভলেন্টারি সার্ভিস দিতে হবে, তার জন্য কিন্তু মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটা বলা হয়েছিল। তাহলে উনি তখন আমাদেরকে ওখানে বললেন যে আমি যোগ্যদের পাশে আছি, অথচ মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনে গিয়ে করলেন কি, মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনে কি করলেন, বললেন যে fresh selection process fresh selection process অথবা দু হাজার পঁচিশের শিক্ষাবর্ষ অবধি আমাদের ভলেন্টারি সার্ভিস দিতে হবে। তাহলে দু জায়গায় দু রকম দ্বিমত হয়ে গেল। তাহলে দু জায়গায় যদি আজকের একদিনের মধ্যে, একদিন আধা ঘন্টার মধ্যে যদি দুদিকে দুটো মত হয়ে যায়, তাহলে আমাদের চাকরি পুরো আইনি প্রক্রিয়ার মাধ্যমে তো ফিরে পেতে হবে। আমাদের চাকরিটা তো পুরো আইনি প্রক্রিয়ার মধ্যে ফিরে পেতে হবে, নাহলে তো আমরা ফিরে পাবো না। তাহলে লাস্ট আইনি প্রক্রিয়া পর্যন্ত মিরর ইমেজ, পুরো যে মিরর ইমেজ আছে সেই মিরর ইমেজকে ওনারা হারিয়ে ফেলেছেন। সেই মিরর ইমেজ কপিকে সুপ্রিম কোর্টে রিভিউ ফাইলিংয়ের আইলে আগে সেটাকে কিন্তু ওনাদেরকে প্রডিউস করতে হবে। প্লাস আমাদের সম্মানহানি হয়েছে, প্রত্যেক নন টিচিং এবং টিচিং স্টাফের সম্মানহানি হয়েছে। তাহলে সেই জায়গায় পুরো যোগ্যদের যে লিস্ট আছে সেই লিস্ট কিন্তু পাবলিশ করতে হবে। সেই লিস্ট পাবলিশ করে ওনাদের ওয়েবসাইটে পাবলিশ করতে হবে। শুধু ওয়েবসাইটে পাবলিশ করলে হবে না, সংবাদ মাধ্যম, মিডিয়া এবং সুপ্রিম কোর্টে সেটা প্রডিউস করতে হবে। আপনারা জিজ্ঞাসা করতে পারেন, সুপ্রিম কোর্ট তো আগে চাইনি যোগ্যদের লিস্ট, তাহলে কেন সুপ্রিম কোর্টে যোগ্যদের লিস্ট প্রডিউস করতে যাবে? ঠিক আছে, সুপ্রিম কোর্ট তো আমাদেরকে আমাদেরকে রেকমেন্ডেশন দেয়নি, সুপ্রিম কোর্ট তো আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয়নি, তাহলে সুপ্রিম কোর্ট, তাহলে আমরা কথা হচ্ছে সুপ্রিম কোর্ট তো আমাদেরকে চাকরিটা দেয়নি, তাহলে যখন আপনারা দিয়েছিলেন তাহলে আপনাদেরকে এই যোগ্যদের লিস্ট নিয়ে সেখানে কিন্তু উপস্থিত হতে হবে।
ব্রাত্য বসু শুক্রবার দিন আবার আপনাদের সঙ্গে বৈঠকে বসতে চেয়েছে।
ব্রাত্য বসু যেটা বলছেন,
হ্যাঁ, আমরা বৈঠকে বসতে রাজি আছি। শুধু ব্রাত্য বসু নয়, যে যে বিরোধী রাজনৈতিক দল, শাসক দল যারা বসবেন, স্পেশাল কোনো অবসরপ্রাপ্ত বিচারপতি যারা বসবেন, আমরা সবার সাথে বসতে রাজি আছি। কিন্তু প্রকৃতভাবে আমাদেরকে নিয়ে ছিনিমিনি না খেলে আমাদেরকে কিভাবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে আবার ওই সুপ্রিম কোর্ট থেকে রিভিউ পিটিশন বা কিউরিওটিভ পিটিশন করে কিভাবে যোগ্যদের চাকরি বহাল রাখতে হয় সেই ব্যবস্থাটা করতে হবে। আজকের বিষয় আরেকটা, যে আজকের আপনারা দেখেছেন যে কসবা থানার পুলিশ কসবা ডিআই অফিস অভিযানকে কেন্দ্র করে একটা কলকাতা পুলিশ একটা ভিডিও ফুটেজ দাবি করেছে এবং কলকাতা পুলিশের ফেসবুক পেজে সেই ভিডিও ফুটেজটা দিয়ে ওনারা দাবি করেছেন যে ওনাদের এক পুলিশ কর্মীর উপরে এইভাবে আগে গায়ে হাত তোলা হয়েছে, তারপর ওনারা তারপর ওনারা লাঠিচার্জ করেছেন আমাদের। ওই ফুটেজটা সম্পূর্ণরূপে একটা ফেক ফুটেজ, ওটা আজকের কোনো ফুটেজই নয়, অন্য কোনো আগের ফুটেজকে নিয়ে ওনারা ক্রপ করে দেখবেন ক্যাপ কাট করা আছে, সেকেন্ডের মধ্যে ফুটেজটাকে চেঞ্জ করে দিয়ে অন্য একটা ফুটেজ দিয়ে দিয়েছে। তাই আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে কলকাতা পুলিশ যা কাজ করেছে তারও তো নিন্দা জানাচ্ছি এবং তার সাথে সাথে সেই কাজের ক্লারিফিকেশন দেওয়ার জন্য একটা মিথ্যার আশ্রয় নিয়েছে, এরও আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং কালকের যে মিছিলটা আছে তাতে সবাইকে, মেহবুব যেটা বললো, সবাইকে আমাদের আহ্বান থাকলো মুক্তকণ্ঠে।
ফুটেজটা নিয়ে আরেকবার এক্সপ্লেন করে দিন আপনাদের বক্তব্যটা, ফুটেজের পার্টটা, কলকাতা পুলিশের ফুটেজের।
কলকাতা পুলিশ কলকাতা কলকাতা পুলিশ ফেসবুক পেজে ওনাদের এক স্যারকে মারার একটা ফুটেজ প্রকাশ করেছে, ছোট্ট একটা ফুটেজ।
তোমার হাতের ফাটাটা দেখাও না, হাতের ফাটাটা দেখাও।
সেখানে আমরা দেখলাম প্রথমে ওই পুলিশ কর্মীকে মারা হচ্ছে, কিন্তু সেটা আজকের কোনো ফুটেজ নয়, এটা অন্য কোনো দিনের ফুটেজ। সেইটা নিয়ে ওই ফুটেজটাকে এডিট করে বসিয়ে দেওয়া হয়েছে, ওটা আজকের কোনো ফুটেজ নয়। আপনারা দেখেছেন, আপনাদের টিভি চ্যানেলে যদি আজকের কোনো ফুটেজ থাকে সেটা তাহলে আপনারা প্রকাশ করতে পারেন না।
তোমরা মানহানি মামলা করবে?
আমরা সেই বিষয়ে এখনো পর্যন্ত সংগঠনভাবে কোনো সিদ্ধান্ত নিইনি, তাই আমরা এই মুহূর্তে বলতে পারছি না আপনাদের।
আপনার নাম, আপনার পুরো নাম,
আমার নাম রজত হালদার, দক্ষিণ
কোথায় মেরেছে দেখা, কোথায় মেরেছে দেখা,
আপনার নাম
সুজয় সর্দার।
কোথায় মেরেছে দেখা, কোথায় মেরেছে দেখা, একটু মার।
রজত হালদার।
এ রজত, কোথায় মেরেছে দেখা একটু, কোথায় মেরেছে দেখা।
ধরে দিলাম, নোটটা দাও।
এইখানে নখ পুরো, এই নখটা ফাটিয়ে এই বুড়ো আঙুলটা অচল হয়ে গেছে, এটা নেই, মানে আমি বোতলও খুলতে পারছি না।
আর তোর তো পায়ে পায়েটাও মারছিল যা দেখলাম।
এইটা এইটা টোটাল মেরেছে এখানে এই ফুটেজটা।
যাই হোক, ব্যাপারটা হলো যে এই যা দেখলেন আপনারা সেটা দেখতেই পেলেন, বেশি আর কিছু বলবো না, এখানে শেষ করছি।